আমার হাসান মণ্ডল আছে, তার পৃথিবীর বুকে কেউ নেই, আমি ছাড়া আর কেউ নেই, আর মামারা ছাড়া। আমার ওই লোক আমার তাই খাওয়া তাই হবে না বা। আমার কেউ তো ওই আমি যদি লোকের বাড়ি কাজ করি তাহলে আমার খাওয়া হবে। আর মাঠে এক কাঠা জায়গা নেই, শুধু একটা বাসাও তাও ঠিক নেই, আমার একটা বাসাও নেই। আমার সে বাসাটা আছে ভেঙে চুরি যাচ্ছে, হকসি গলি রয়েছে, আমার কিচ্ছু নেই বা। মিথ্যে কথা না ভাব, যদি ওনাকে দেখতেছ আমার সাথে তা আমি নিয়ে যাব। আমার পৃথিবীর বুকে কেউ নেই আর। আমি চাচ্ছি হয় জীবিত নাই, যদি বেঁচে থাকে হয় জীবিত নাই, যদি ওরা মেরে ফেলায় আমার সেই সত্যি মৃত্যুর প্রমাণটা আমার দিয়ে দেখ।
ছেলেকে যে কোনো মূল্যে ফিরে পেতে চান মা, আর তেমনই আর্তনাদ কাতরের ছবি আপনারা দেখলেন। অর্থাৎ ছেলে যদি বেঁচে থাকে তা খবর দেয়া হোক, আর না হলে সে মারা গেছে এইটুকু খবর তার মাকে দেয়া হোক, তাহলে মা বুঝবেন তার ছেলে আর কখনো ফিরবে না। এবারে সীমান্তে বিএসএফের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠল। বছর তিরিশের যুবককে আটক করে খুন করা হয়, তারপরে তার দেহ লোপট লোপাট করে দেওয়ার অভিযোগ উঠল বিএসএফের কমান্ডারের বিরুদ্ধে। দীর্ঘ ছ মাস ধরে ছেলেকে ফিরে পাওয়ার আশায় বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন বৃদ্ধ মা, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনাটি ঘটেছে স্বরূপনগর থানার অন্তর্গত বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দহরকান্দা গ্রামে। নিখোঁজ যুবকের নাম মিলন মণ্ডল। ইতিমধ্যে ছেলেকে ফিরে পাওয়ার আশায় বা তদন্ত করে ছেলের মৃতদেহ মায়ের হাতে তুলে দেওয়া হোক, এই দাবি নিয়ে বসিরহাট পুলিশ সুপারের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদে অভিযোগ দায়ের করলেন নিখোঁজ যুবকের মা নকিলা মণ্ডল। তিনি অভিযোগ করছেন, গত দু হাজার তেইশ সালে চোদ্দোই ডিসেম্বর বাড়ির কাছে সোনাই নদীর ধারে দিনমজুর খেটে খাওয়া ছেলে ঘোরাফেরা করছিল। একশো বারো নম্বর ব্যাটালিয়নের বিএসএফের কমান্ডার রবীন্দ্র কুমার যাদবের নির্দেশে তাকে আটক করে খুন করা হয়। এরপর তার দেহ লোপাট করে দেওয়া হয়েছে। এই ঘটনায় দহরকান্দা গ্রামের মানুষ অভিযোগ করছেন, মিলন মণ্ডলকে বিএসএফ গুলি করে খুন করে দিয়েছে, তার দেহ লোপাট করে দেওয়া হয়েছে। দহরকান্দা গ্রামবাসীরা জানিয়েছেন, গ্রামের ছেলে মেয়েদের বিয়ে হয় না বিএসএফের অত্যাচারের কারণে। পাশাপাশি নিখোঁজ মিলন মণ্ডলের ফিরে পাওয়ার আশায় বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
আমার ছেলে এইবারে বিএসএফের হাতেই আছে, ওরা কি করিছে ওরাই বলতে পারবে সব কিছু, ওদের ধরলে ওরাই বলবে। এখন মেরি ফেলা কাজ জানতো থাকুক, আমি চাচ্ছি যদি জ্যান্ত থাকে আমার বুকে ফিরিয়ে দেখ, আর যেখানেই থাকে আমার বলুক, যদি জেল দেয় তারা তাও আমার সেই ঠিকানাটা দেখ, আমি একটু গিয়ে দেখি দেখি আসি। আর যদি মেরেই ফেলায় তা আমি সেই হাড়গুলো যেন আমি পাই।
হ্যাঁ,
কি হয়েছিল সেদিনের ঘটনাটা?
ওদিনও বিএসএফ ওর মেরে আছে, মানে গায়েব, ওর লাশটা গায়েব করে দিয়েছিল,
বিএসএফ গায়েব করে দিয়েছিল।
বিএসএফ গায়েব করে দিল।
আপনারা এর জন্য কোনো রকম ব্যবস্থা নেননি?
হ্যাঁ, এই স্থানীয় থানায় জানিয়েছিলাম আমরা, বিএসএফের ওখানে আমরা গিয়েছিলাম, বিএসএফ তো ক্যাম্পে ঢুকতেই দেয়নি, আমাদের তাড়িয়ে দিয়েছিল।
আপনাদের ওখানে কিভাবে মারা যায় মিলন?
চিনি। বিএসএফের গুলিতে মারা যায়।
আচ্ছা,
বিএসএফ তাকে হত্যা করে, গুলি করে হত্যা করে।
বডি কি লোপাট করে দিয়েছিল?
বডি লোপাট করে দিয়েছিল, এখনও পাওয়া যায়নি বডি।
এখনো পাওয়া যায়নি বডি? এই একই অভিযোগ করেন বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি হুমায়ুন কবির। তার দাবি একটাই, বিএসএফের অত্যাচার বন্ধ হোক আর সঠিক তদন্ত করে মিলন মণ্ডলের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক। বৃদ্ধ মা, তার স্ত্রীও হারিয়ে গেছে, অর্থাৎ ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মিলনের স্ত্রীও মারা যায়। ছ বছরের ছেলে রয়েছে, তাকে নিয়ে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন। তাই একটাই দাবি, বিএসএফের অত্যাচার বন্ধ হোক, বিএসএফ তদন্ত করে মিলনের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দিক। এ বিষয় নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক শাহাজি জানিয়েছেন, দীর্ঘ ছ মাস ধরে মিলন মণ্ডলের ছয় বছরের ছেলেকে নিয়ে তার মা প্রশাসনের দপ্তরে ঘুরে বেড়াচ্ছে, তার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক, এটা প্রশাসনের ব্যর্থতা। এ বিষয় নিয়ে অভিযোগ পেয়েছি, আমরা জেলা পরিষদের নেতৃত্ব ও আমাদের সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে এর একটি বিহিত ব্যবস্থা করব। নিখোঁজ যুবকের মা নকিলা মণ্ডলকে এভাবে আশ্বস্ত করেছে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ। তবে তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্থানীয় বিজেপির প্রাক্তন সভাপতি প্রশান্ত সরকার। তিনি জানান, বিএসএফ সাধারণ মানুষের উপরে অত্যাচার করে না, বিএসএফ মিলন মণ্ডলকে খুন করেনি, এলাকায় তৃণমূলই বেশি অত্যাচার করেন। তবে শেষে এ বিষয় নিয়ে বিএসএফ সূত্রে জানা যায়, বিষয়টি নিয়ে পুলিশে অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ তদন্ত করছে এবং তদন্তে যেটা বেরিয়ে আসবে সেই বিষয় নিয়ে তারা কোনো কিছু বলতে চান না।
প্রথম থেকে গ্রামবাসীদের ধারণা যে তাকে মেরে গায়েব করা করে দেওয়া হয়েছে বিএসএফের তরফ থেকে।
আচ্ছা,
এবার সেটা সঠিকভাবে প্রমাণ হয়নি, তবুও এখনও পর্যন্ত অধরা রয়ে গেছে এই বিষয়টা নিয়ে। তার ডেড বডি কোনো হদিশ পাওয়া যায়নি। অনুমান করা যেটা সেটা হচ্ছে বিএসএফ তাকে মেরে অন্য জায়গায় ডেড বডি পাচার করেছে।
পাশাপাশি স্থানীয়রা গুলির আওয়াজ পেয়েছিল সেই ঘটনার দিনে,
পাশাপাশি স্থানীয়রা গুলির আওয়াজও পেয়েছিল, সাথে সাথে আপনার কিছু রক্তজনিত কিছু একটা কাপড় চোপড় ছিল সাইডে এবং মোবাইল ছিল, মিলনে ব্যবহৃত মোবাইল পাওয়া গেছিলো।
আচ্ছা, কিন্তু বডি আজও পাওয়া যায়নি।
না, বডি আজও পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি।
মানে আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে তার ডেড বডিটা কোথায় আছে সেটা খুঁজে বার করা, যে সে এখনও বেঁচে আছে কি তাকে গায়েব করে রাখা হয়েছে কোথাও। এবং তার মা খুব, বিএসএফের এখানে তো অত্যাচার থাকেই, এই গতকালও হয়েছে ওরকম, মানে রেগুলার এরকম অত্যাচার হচ্ছে সাধারণ পাবলিক এবং এসেনশিয়াল কমোডিটিস থেকে শুরু করে সবটাই মানুষের হচ্ছে তা নিয়ে যেতে দেয় না।
এখানে কি বিএসএফ এর অত্যাচার চলে?
পাঁচশো গ্রাম চিনির থেকে শুরু করে সবটাই তারা বাধা দেয়, ঠিকঠাক ভাবে তারা জীবনযাপন করতে পারে না। এখানে বিএসএফের অত্যাচারে সবাই অতিষ্ঠ।
আহ, মূলত কি তৃণমূলের উপরে অত্যাচারটা বেশি হয় এরকম?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে তৃণমূল, আমাদের হচ্ছে জোড়াফুল তৃণমূল দল, সেই দলীয় যে মেম্বারগুলো আছে এই বর্ডার এরিয়ায় সবটাই হচ্ছে আমার দলীয় মেম্বার এবং তাদের উপরে প্রতিফলন করানোর জন্য আজকে অন্যান্য মানুষদের উপরে অত্যাচার করছে। সাথে সাথে মেম্বার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে তাদের হচ্ছে সম্মানটা বিএসএফ দেয় না।
এটা তো অত্যন্ত দুঃখজনক ঘটনা, দুর্ভাগ্য। যারা দেশকে রক্ষা করবে, মানুষের সিকিউরিটি দেবে, তাদের কাছে সুবিচার পাচ্ছে। আমি তো হতবাক হয়ে গেছি এবং আজকেই আমার গোচরে এসেছে, আমার নলেজ এসেছে। আমি নিশ্চিতভাবে এই জেলার যারা আমাদের নেতৃত্ব আছে, আমাদের যারা প্রশাসনিক সভাধিপতি, ওখানে লোকাল যে বিধায়ক আমাদের বীণা মণ্ডল, আমাদের সহসভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা, আমি নিশ্চিতভাবে এদের হয়ে আমি তাদের কাছে সকলে মিলে আমরা একটা চেষ্টা করব যে সেই মিলন মণ্ডল আদৌ বেঁচে আছে না নেই, এবং সে তার যদি মৃত্যুই হয়, এই মৃত্যু কিভাবে ঘটলো, কিভাবে হলো, এটা একটু উদ্ঘাটন করার, এই রহস্যটা উদ্ঘাটন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
চিনতাম না, তবে তার নাম শুনেছি। এই নিখোঁজ হওয়ার ঘটনাটা আমার কানে এসেছিল।
তার পরিবারের অভিযোগ, বিএসএফ তাকে গুলি করে খুন করে বডি লোপাট করে দিয়েছে, এমনটা অভিযোগ করছে।
তবে এ বিষয়ে আমার, আমি তো সুস্পষ্ট মতো মতামত দিতে পারবো না, কারণ আমি জানি না। তবে এটা আমার বিশ্বাস হয় না যে বিএসএফ এইভাবে তার খুন করে বডি লোপাট করে দিয়েছে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে বিএসএফই খুন করেছে এবং বিএসএফ দিনের পর দিন মানুষের উপরে অত্যাচার করছে সীমান্তে।
তৃণমূল তো তৃণমূলদেরই খুন করছে সর্বত্র সারা রাজ্যে, আবার তারা দায় চাপাচ্ছে বিএসএফ এর উপরে।
আচ্ছা।